মনে রাখবা, কোন বেঈমান বান্দা যখন মারা যাবে তার সামনে আজরাইল আসার আগে আমার আল্লাহ তাআলা দুইজন আযাবের ফেরেশতা পাঠাবে। ওই আযাবের ফেরেশতার চোখগুলো হবে নীল রঙের। ওই নীল রঙের চোখওয়ালা ফেরেশতারা যখন কোন বেঈমানের সামনে দাঁড়াবে, সামনে দাঁড়ায়া ওই বান্দার সামনে যখন দাঁড়াবে, ভয়ঙ্কর চেহারাটা দেইখা ওই বান্দা ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিবে। হায়রে যুগির হাটের মানুষ, ও যুগির হাটের বাবারা, এবার বান্দার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয়ঙ্কর রূপ নিয়ে হাজির হয়ে যাবে। বান্দা আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা দেখা বান্দাটা আজরাইলকে বলার চেষ্টা করবে, রে আজরাইল, আমি এখনো মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই, ইমানটারে ঠিক করতে পারি নাই, আমলটাকে মজবুত করতে পারি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, মহিলারা পর্দা করি না, এ মা বোনেরা স্বামীর আদেশ মানি না। আমি বলবো গো মা, আজরাইলের সঙ্গে তখন কোনো কথা চলবে না। তখন ওই বেঈমান বেআমল বান্দার জিহ্বাটা আজরাইলের সামনে তার দুই চোয়ালের মাঝখানে কামড় পড়ে যাবে। এই যে জিহ্বায় কামড় দিয়ে মারা যায়, এই মরণটা কিন্তু এই কারণে হয়। আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করে কিন্তু পারে না। এবার আজরাইলকে তার চোখ দিয়া বোঝানোর চেষ্টা করে। আজরাইলের ভয়ঙ্কর বিকট চেহারা দেখা ওই বান্দার চোখটা উল্টে চোখের কালো মণিটা উপরের দিকে চলে যায়, বান্দার সাদা জায়গা দেখা যায়। ওই বান্দা কোনো কথা বলতে পারে না। আজরাইলের থাবা দেয় তার বুকের মধ্যে, বুকের মধ্যে থাবাটা দেওয়ার সাথে সাথে একটা বান্দার কাছে মনে হয় পৃথিবীর বড় বড় পাহাড়গুলা মনে হয় তার বুকে চাপাইয়া দিতে। হায়রে, তখন বান্দার ঘাড়ের শাহরগ গুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যায়, হাতের রগ গুলা ছিঁড়ে যায়, বান্দার পায়ের রগ গুলা ছিঁড়া যায়। ওই বান্দার রক্ত চলাচল করতে পারে না, কোন রাস্তা না পায়া মুখে দিয়া নাকে দিয়া রক্তগুলা থর থর করে বের হয়। এত কষ্ট। যখন দেহ থেকে রুহটা আলাদা করা হয়, পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওই বান্দার এত কষ্ট হয়, বান্দার কাছে মনে হয় একটা জীবিত ছাগলকে লটকায়া দিয়া চামড়াটা জীবিত অবস্থায় টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই বকরির যত কষ্ট হয়, একটা বেঈমান বেআমল বেনামাজি হারাম কুরের এত কষ্ট হয়। হো বাবা, পরের হক মাইরা খাও সাবধান, জমি দখল কইরা খাও সাবধান, মানুষের টাকা মাইরা খাও সাবধান, সুদের টাকা খাও সাবধান, পরের হক খাও সাবধান। এ পর্দার অন্তরালের যুগির হাটের আম্মুজিরা, বেপর্দা বেহায়াপনা করো সাবধান, স্বামী ছাড়া অন্যদের সঙ্গে কথা বলো সাবধান। এ মা বোনেরা, স্বামীর খেদমত করো না বড় সাবধান, শ্বশুর শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করতে সাবধান। এমন ভাবে শরীরের চামড়া টাইনা টাইনা ছিঁড়া ফেলবে আব্বুজিরা, বড় কষ্ট হবে, বড় কষ্ট হবে। হাইরে, যখন তার রুহুটা আলাদা করবে, ফেরেশতা হাতের মধ্যে একটা রুমাল নিয়া নাকের মধ্যে এইভাবে চাপ দিয়া ধরবে, রুহুটারে নিয়ে উপরের দিকে যাবে। আসমানের প্রথম আসমানের অসংখ্য ফেরেশতারা ওই বান্দার দিকে থু থু নিক্ষেপ করবে, থু থু। বান্দার দিকে যখন থুতু নিক্ষেপ করবে, আজরাইল জিজ্ঞাসা করবে, কেন বান্দার দিকে থুতু নিক্ষেপ করা হয়? বলে, বান্দা গুনাহগার, গুনাহ করতে করতে, আমল না করতে করতে তার রুহুটা একটা দুর্গন্ধযুক্ত রুহ হয়ে গেছে, এই জন্য বান্দার দিকে থুতু নিক্ষেপ করি, নাকের মধ্যে কাপড় লাগাইয়া দিছি। বান্দারা যখন নিয়ে যাবে রুহু, আজরাইলকে বলবে, এত তাড়াতাড়ি কোথায় নিয়ে যাও? যদি তুমি জানতা আমার জন্য কত যন্ত্রণাদায়ক শাস্তি রেডি করা হইছে, তাহলে তুমি আমারে এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না। এ বাবা, এ যুগির হাটের জ্ঞানী গুণী মুসলমানেরা, শুধু বান্দারে কবর থেকে আসমান পর্যন্ত নিবে তাই না, বান্দার জন্য আল্লাহ তাআলা শাস্তি নির্ধারণ করছে তাই না। আমরা সবাই জানি কবরে তিন প্রশ্ন, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মান হাযার রাসূল, এই প্রশ্ন করা হবে। কিন্তু আপনি কি জানেন ওই কবরের মধ্যে যাওয়ার পর সবাইকে তিনটা প্রশ্ন করবে না? বলে হুজুর কেন? আরে যেই ব্যক্তি না যাই না গুনাহ করছে তার প্রশ্ন করে বাঁচানোর চেষ্টা চলবে, কিন্তু আপনি জানেন গুনার কাম এটা, আপনি জানার পর আবার গুনাহ করেন, এটা কুফরি। আপনি গুনার কাজকে গুনাহ যাই না বারবার করা, এটা কুফরি। আপনার এলাকার ভিতরে অনেক সুদ করে সুদ খায়, এ জানে এটা সুদ খাওয়া গুনার কাম, জানার পর বারবার সে সুদ খায়। বলে হুজুর কারণটা কি? এটা তো জানে তবুও কেন খায়? এর কাছে বড় মজা লাগে। আমরা কুমিল্লাতে আমরা এলাকার এক সুদখোরের কাহিনী শুনলে বড় অবাক হইবেন। এ সুদ খায়, সুদের টাকা লাগায়, বছরে এক লাখে তিরিশ হাজার কইরা। এক লোক তার থেকে পাঁচ লাখ টাকা হাওলাত নিয়ে গেছে, জিজ্ঞাসা করছে পাঁচ লাখে সুদ কত? কয় বছরে দেড় লাখ, পাঁচ বছর রাখতে সাড়ে বারো লাখ টাকা সুদ আসছে। যে বেটা ভুক্তভোগী সুদ নিছে, কয় ভাই পাঁচ লাখ টাকাই তো সুদে আসলে এখন সাড়ে বারো লাখ দিব কেমনে, জায়গা বিক্রি করে দিছি। বাইরে তুই যদি পারস আমার কাছ থেকে আড়াই লাখ কম নিয়ে দশটা লাখ লয়ে যা, তুই তো ডাবল পাইবি।
এক কয় তুই যে আমার সুদের টাকা দুই টাকা কম দিবি, সুদ খানার কারণে আল্লাহ দে কবরে আমারে ফিরাইবো, একটা বাড়িকে আমারে কম কইরা দিব। মানে হ্যাঁ জানে আল্লাহ দে কবরে ফিরবো, তবুও খায় সুদ। আপনারা বলেন আপনাদের এলাকায় যারা সুদ খায় এরা কি জানে না? কথা বলেন, আসেনি সুদখোর? কম না বেশি? দেখবেন বহু এলাকার ভিতরে সুদখোরটির ধরে নিয়ে মসজিদের সভাপতি বানা। কথা কন না কেন? বহু এলাকায় দেখবেন এই সুদখোর ঘুষখোরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়। বহু জায়গার ভিতরে দেখবেন এই সুদখোর ঘুষখোরে ধরে এলাকার সর্দার মাতাব্বর বানায়। আর এডি কেমন বেশরম, সুদ খায় ঘুষ খায় সর্দারি করতে যায়। আসো সাধুয়ানে বয়ে বয়ে দেখবেন লম্বা লম্বা আলাপ সারে, এডি সারে। এলাকার ভিতরে সুদের ব্যবসা করে না, এখন ডিজিটাল সুদ। দশ পনেরো লাখ টাকা ব্যাংকে রাখে, নাম দিছে এফডিআর। দশ বছর পরে দশ লাখে একসাথে বিশ লাখ তোলে, এটা হালাল। আপনাদের কষ্ট হইতেছে নাকি? এই ইয়া তার কাছে ভাই তাবারুক রেডি আছে না? দিয়া লাইন লই এন ফয়জনে দিয়া লাইবেন, কি করবেন আর তারা যদি কষ্ট হয়। সুদ করে আসেনি এলাকায়। আরেকটা সুদ আপনার বউ আপনারে ফার্ম দিয়া খাওয়া, এটা হলো ডিপিএস। আসেনি? আপনার বউ দেখবেন আপনার কথার কথা কয়ে লাইছে, ইয়া তুমি যে যা কামাই করো সব শেষ করে লাও, আমরা জিফুদের একটা ভবিষ্যৎ আছে না, আই আমরা একটা ব্যাংকে ডিপিএস খুলি। ইয়া আপনারা কথা কন না কেন? না না না, মারিত বাড়ি দিলে গুনাহগার সাথে আছে কেমনে কইবে, নিজে তলে তলে করে রাখছে। কথা কোন এই জাতের সুদখোর আছে না নাই? এ মোহাব্বতে বলেন আছে না নাই? আবার এখন এলাকার মধ্যে পুরুষ মানুষেরা সুদ খায় না, দেখবেন বাড়ি বাড়ি বেরিয়েতে সুদের ব্যবসা করে। চাচার কাছে যদি কয় ও কাকা আমার দশটা হাজার টাকা হাওলাতে না, কয় আমার কাছে নাই, তো চাচির কাছে তার বইনে দিছিল লাগাইবার লাগিয়া। এমন জাতের সুদ করে আছে না নাই? এ মা বোনেরা, এই সুদের টাকা ঘুষের টাকা পরের হকের টাকা দিয়া তুমি যদি বাড়ি বানাও, দামি জামা কাপড় পরো, কবরে আল্লাহ আগুনের পোশাক পরাইবো। সাবধান, সতর্ক, হারাম খায়ো না, সুদের টাকা খায়ো না, এটার কারণে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। আপনি আপনার যেই সন্তানকে সুদের টাকা ঘুষের টাকা খাওয়ান, কাল ময়দানে মাসরে আপনি আপনার সন্তানের কাছে একটা নেক আমলের জন্য যাবেন, দিবে না, বলবে চিনি না কে আপনি, বলে আমি না তোর বাপ তোরে জন্ম দিছি, তোরে খাওয়াইছি, তোরে পড়াইছি, তুই কি আমার একটা নেক আমল দিয়া সহযোগিতা করবি না? সন্তান বলবে জন্ম দিয়েছেন, দায়িত্ব ছিল খাওয়ানো, কোন থেকে আইনা খাওয়াইছেন এটা আমার দেখার বিষয় না। তখন আপনি বাবা সর্বশান্ত হইয়া কবরে ঘুরবেন। এই জন্য আপনার কাছে আবদার, হারাম খাওয়া ত্যাগ করেন, বন্ধ করেন। এ হারাম কোনোদিন আপনারে আরাম দিবে না।
আমার যুগির হাটের বন্ধুরা, ওই বেঈমান বান্দার ইন্তেকালের পর বান্দারে কোনো প্রশ্ন করা হবে না, বান্দারে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। একদিন দুই দিন না, একটা জাহান্নামী বান্দারে সর্বনিম্ন তিন হাজার বছর জাহান্নামের আগুনে জ্বালাইব। দুনিয়ার একদিন জাহান্নামের একদিনের মতো না, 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 অনেক বড় লম্বা সময়, অনেক লম্বা সময়। আপনারা যখন জাহান্নামের আগুনে ফালানো হবে, তিন হাজার বছর সর্বনিম্ন জ্বালাইব। ওই জাহান্নামের আগুনের রং যখন লাল থাকবে, এক হাজার বছর ওই লাল রঙের আগুনে ধাউ ধাউ করে জ্বালানো হবে। এবার আগুনের রংকে সাদা ধোঁয়াযুক্ত আগুন বানিয়ে দিব। ওই আগুনের মধ্যে আপনি পুড়তে থাকবেন আরো এক হাজার বছর। জাহান্নামের আগুনকে কালো ধোঁয়াযুক্ত বানায়া দিয়া এক হাজার বছর জ্বালানো হবে। ওই আগুনের মধ্যে আপনি আরো এক হাজার বছর জ্বলবেন। তিন হাজার বছর জ্বলার পর আপনার মাকামে তাকাসসুর নামক একটা জায়গাতে দাঁড় করানো হবে। যদি কোনো চোর ধরা খায়, দেখবেন চোরের যদি তিনবার চারবার বাড়ি দেয়, এ চোরের দায় স্বীকার করে। কিন্তু একটা গুনাহগার বেআমল খারাপ ব্যক্তিকে কবরে তিন হাজার বছর জ্বালায়া মাকামে তাকাসসুরের মধ্যে দাঁড় করে বলবে, এ বান্দা কি বলবা বলো। বান্দা তো বলতে পারে আমারে মাফ করে দেন, তখন বলবে না। বান্দা তিনবার বলবে পানি পানি পানি। তিনবার যখন পানি পানি বলে বান্দা শব্দ ব্যবহার করবে, সাহাবায়ে কেরাম বলে, নবী গো, ওই বান্দারে কি পানি দেওয়া হবে? আপনার ওই উম্মতকে কি পানি দেওয়া হবে? বলে হ্যাঁ দেওয়া হবে। দুনিয়ার মিনারেল ওয়াটার যেমন, বান্দারে তেমন পানি দিবে না। ওই পানির নাম হাদিস শরীফের ভাষায় তিনাতুল খাবাল। ওই তিনাতুল খাবাল কি জানেন? অন্য জাহান্নামীর আগুনে পুইরা যে রক্ত আর পুঁজগুলা হইছে, ওই রক্ত পুঁজকে লোহার একটা গরম পাত্রে গরম কইরা কয়লা যেমন লাল হইয়া যায়, লোহার গরম পাত্রটা এমন হইয়া যাবে। বান্দার দেওয়া হবে, নেও খাও। বান্দা পানিটা হাতে নিবে, নবী গো পান করবে নি? বলে হ্যাঁ হ্যাঁ পান করবে। ওই পানি যখন সে তার মুখে দিবে, জিহ্বাটা গইলা, পেটের নাড়ি বুড়িগুলা গইলা পায়খানার রাস্তা দিয়া থর থর করে পড়তে থাকবে। নবীজির মজলিসের মধ্যে চল্লিশ সত্তর জন সাহাবীর মধ্যে চল্লিশ জন বেহুশ হয়ে গেছে, বাকি তিরিশ জন গড়াগড়ি করে কান্না করে। নবী কেমনে সহ্য করব গো? ও বাবা, সুদ খাইবা, হারাম খাইবা, বাই বাতিজার জমি দখল করে খাইবা, মা বাপ মইরা গেছে বোনের সম্পদ বুঝাইয়া দিতা না, বড় ভাই মইরা গেছে ভাইয়ের সন্তানদেরকে জমি বুঝাইয়া দিতা না, মিছা কথা কইয়া ব্যবসা করবা, ওজনে কম দিয়া ব্যবসা করবা, গালিগালাজ করবা, মন্দ কথা বলবা, জিহ্বা গলে যাবে, পায়খানার রাস্তা দিয়ে বের হবে, সহ্য করতে পারবা না। এবার আপনারা বলেন, কবরের কঠিন আযাব থেকে বাঁচার জন্য আমাদেরকে দুনিয়ার যত বদ কাজ আছে, এই বদ কাজগুলা ত্যাগ করার দরকার আছে না নাই? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ।